এই যে দেখো, প্রতিদিন সকালে আমার ছেলেকে এইভাবে হাঁটাই। তো এইভাবে হাঁটালে জানি হয়তো পরে পরে একটু ধীরে মানে ধীরে ধীরে সুস্থ হবে, কিন্তু সুস্থ তো কিছুই আমি তো দেখতেই পাচ্ছি না। বর্তমান আগের থেকে অনেকক্ষণ এখন বসে থাকে, বা জ্বর খিঁচুনিটা যে প্রতি বছর যেটা শীতকালে হতো সেটা আর এখন হয়নি এবছর, এটাই একটু সুবিধা। বা হাঁটালে হাঁটছে ঠিক আছে, কিন্তু ও নিজের ভার কিন্তু নিজে রাখতে পারছে না। তো কী করব, যাই হোক যেভাবে হোক ছেলেকে একটু হাঁটানোর চেষ্টা করছি, তার মধ্যে তোমাদের ভালোবাসায় সব কিছু ভরসা, কারণ ভক্তের মধ্যে ভগবান মিশে থাকে। তোমাদের প্রার্থনায় আমার ছেলে সত্যি সত্যি একদিন সুস্থ হয়ে যেতে পারে। আর তারপর দেখো, মেয়ে তো স্কুলে যায়, ওকে তো স্কুলে হেঁটে হেঁটে ছেড়ে দিয়ে আসি নিয়ে আসি, যেহেতু বাড়ির বেশি একটা দূর নয় আবার বেশি একটা সামনে নয়। তো ওকে যখন আসি তখন কোলে নিয়ে আসতে হয়, কোলে নিয়ে আসতে খুবই কষ্ট হয়। আর এই সাইকেলটা নিয়ে ও সারা সারাক্ষণ এখানে ওখানে হাঁটতে থাকে। আর এটা আনছিলাম অনলাইনে কিনেছিলাম, আমার ছেলের জন্য কিনেছিলাম। তো ছেলে এখন এতটা লম্বা হয়ে গেছে যে এখন ও ওটা চড়তেই পারে না আর বসতেও পারে না। সেই জন্য মেয়েটাকে দিলাম, ধুয়ে মুছে একটু পরিষ্কার করে রেখে দিচ্ছি, ও যাতে নিয়ে চড়তে পারে বা ওকে স্কুলে ছেড়ে দিয়ে আসলেও পিছনে হ্যান্ডেল থাকে হবে। তারপর দেখো কাকু বাড়িতে যে অনুষ্ঠান হচ্ছিলো, তো আজকে খাগার ঠাকুর এলো, খাগা ঠাকুরের মানসিক ছিল, ওখানে প্রসাদ খেতে যাব সবাই। হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার কাকিমা এখানে দেখো বিকেলে চুল চিরুনি করতে বসেছে, আমাকে ডাক দিল, তাই চলে এলাম। এই যে ঝুড়ি ফুড়ি নিয়ে চলে এলাম, দোকানপত্র মাল মশলা এখানেই আছে। কাকিমার ঝুড়ি কাকিমার আলাদা, আমারটা আমার আলাদা।
আমি ঝুড়ি লেছি দিয়ে দেবো।
মেলা দেখতে যাবো নাকি?
আরে মেলা দেখা হোক না হোক, মাথাটা হেঁচড়াই।
মেলা দেখাটা বড় কথা নয়, পরিষ্কার থাকাটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ, মাথায় প্রচুর উকুন হয়েছে বাবু,
মুকুন ছাড় পোকা,
ছাড় পোকা।
তোমার কথা কেউ শুনতেই পায়নি।
ভাত খাইনি আজ, শুনতে পাবে কেন?
ভাত খায়নি, সাগু খেয়ে আছে।
আজকে ভাত খাইনি।
না আজকে ভাত খায়নি মানে আজকে নিমন্ত্রণ বাড়ি অন্যের বাড়িতে শেষ হয়ে গেছে, এই জন্য ক্ষমতাও শেষ।
সে তো ঠিক।
যখন নিমন্ত্রণ ছিল তখন রান্না ছিল নি, বেশ শক্তি ছিল, তখন বাড়িতে কাজ করলো আর খেলো অন্য জায়গায়।
হুম হুম।
হুম, পোকা মারে দেখো, পোকা তো একটা নেই। আর পূজা বোনও বাড়িতে নেই, পূজা বোন চলে গেছে বেড়াতে।
ওই পোকা নাই, এই যে দেখ।
ও বাবা গো, এ একটা পোকাকে কি পোকা বলে?
হ্যাঁ বাবা, আমার চোখে এমনি দেখা যায়নি।
দেখা যায়নি। একটা কেউ চশমা দিয়ে যাও তো কাকিমাকে,
ও বাবা,
দেখতে পায়নি বলছে, একটা চশমা দিয়ে যাও। ডা
ওই আবার একটা পড়ছে, আমার চোখে দেখা যায়নি যেটা দেখ। হ্যাঁ
চোখে দেখা যায়নি তো, এই যে একটা বললো কি করে,
হ্যাঁ, সে কি বুদা বুদার মতন তো লাগছে, কালা মতন লাগছে, বুদা বুদা।
ওই দেখা যায় বাবার চূড়া, সেরকম আর কি, ওই দেখা যায় বাবার চূড়া। এবছর তারকেশ্বর যেতেই হবে, কোনো কথা নেই আর,
চলো যদি গুঁড়ো হয়েছে ছেড়ে দিয়ে চলো।
যাবো তো অবশ্যই। হুম। প্রতিদিন ছেলেকে মেয়েকে নিয়ে বেড়াতে যাই, আজকে কাকিমাকে নিয়ে যাচ্ছি আমাদের ফসলের ক্ষেতের দিকে।
হুম।
আজকে কাকিমা নিয়ে কাকিমাকে নিয়ে বেড়াতে যাচ্ছি, তোমরাও চাইলে আমাদের সাথে বেড়াতে যেতে পারো। ওই ফসলের ক্ষেতের ছাড়া আমি আর বেশি কোথাও যাই না। তো এই ভিডিওটা যে দেখতে পাচ্ছ এটাই পুরোটাই এমনিতে ভয়েস দেওয়া ছিল এবং দুজন কথা বলতে বলতে যাচ্ছিলাম। আমাদের ফসলের ক্ষেতের দিকে তো যাচ্ছি, সেটা তো তোমাদেরকে বললাম। তো দূরে যেখানে যে আমাদের গান হচ্ছে, আমরা মানে তিন জায়গায় গ্রামের পুজোর চাঁদা দিয়ে থাকি, তো তিন জায়গায় গ্রামের পুজো হলে আমাদেরকে মানতে হয়। সেই মতো আমি মানে ভয়েসটা দিয়ে এমনিতেই ব্লগ করছিলাম যে কাকিমাকে নিয়ে যাচ্ছিলাম, সেখানে শাক তুলতে যাব, সব কিছু করব, ওটাতেই এমনিতে ভয়েস দিচ্ছিলাম, কিন্তু গানটা শোনা যাচ্ছিলো বলে পুরোটাই, ওই জন্য আমি ভয়েসটা বাদ দিয়ে আবার আমাকে ভয়েস দিতে হলো। না হলে এমনিতে ব্লগ খুবই সুন্দর লাগে দেখতে। আমি তো অন্যেরটা দেখি, তো সেটা দেখেই আমি শিখি। আর এখন ওইখানে কাকু হচ্ছে তাল গাছে উঠছিলো, তো সেটা তোমাদেরকে দেখাবো বলে জুম করছিলাম। ওই জুম করতে করতেই না কাকু তাল গাছের একদম মানে আগায় উঠে গেছে। ওই জন্য কাকিমা বলছিল যে তোর মোবাইল ঠিক করতে করতে সব শেষ হয়ে গেল। তো কী করব বলো, মোবাইলটা তো এমনিতে তো পুরনো, খারাপ আছে, সেটাকে একটু চালাতে কষ্ট হয়, কিন্তু সেগুলো তো আর এরকম আঁকপাক করলে হয় না, তাড়াহুড়ো করলে তো হয় না। তো সেই মতো ব্লগটা দিচ্ছি। এখন শাক তুলবো, কাকিমার সঙ্গে কথা বলবো এবং আমাদের গ্রাম্য পূজা কীভাবে হচ্ছে, কতটা হচ্ছে, সবটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব, তো দেখতে থাকো। তো আমি চলে এলাম এবার শাক তুলতে কাকিমাকে মোবাইলটা দিয়ে। তো পূজা বোন বাড়িতে নেই এবং কাকিমার শরীরটা ভালো নয়, সেই জন্য বললাম যে শাক তুলতে যাব চলো, আমার ছেলে মেয়ে ঘুমিয়ে আছে। তো কাকুও বাড়িতে নেই, গাড়ি নিয়ে গেছে, এলে ভাত খাবে। এখন বাজে প্রায় চারটে সাড়ে চারটে বাজতে গেল, এখনও আসেনি। সেই জন্য বললাম যে তাড়াতাড়ি যাব চলো, গিয়ে কাজ সেরেই চলে আসবো। তো সেই মতো শাক তুলছি এবং তোমাদের সঙ্গে অনেকগুলোই কথা শেয়ার করছিলাম, কিন্তু যেগুলো পরে ভয়েস দিলে সেগুলো না মনে থাকলে যখন যেটা বলি কিছু দেখলে হয়তো কিছু মনে পড়ে, সেই রকমভাবে ভয়েসটা দিচ্ছিলাম। কিন্তু যখন পরে শুনলাম যে দূরে প্রায় এক মাইল কাছাকাছি হবে, এই রকম দূরে মাইকটা বাজলে কী হবে, মাঠের দিক তো, তো ওখানে বাতাসে খুব স্পষ্ট গানটা শোনা যাচ্ছিলো। তো এত কষ্ট করে ভিডিও তৈরি করে এডিটিং করে আপলোডিং করব, যদি কপিরাইট চলে আসে তখন কি করব বলো?
তো এই যে শাকগুলো তুলছি, এই শাকগুলো হচ্ছে খসলা শাক, জানি না অন্য দেশে কে কী নামে বলে। তো এই শাকগুলো অনেক বড় হয়ে গেছে। আমরা প্রতিদিন এই শাক তুলে নিয়ে যাই। প্রতিদিন কি একই শাক খেতে ভালো লাগে বলো? সেই জন্য কাকিমাকে নিয়ে এলাম, কাকিমাকে দেবো বলে। আর হচ্ছে কি যে আমার শাশুড়ি মা যদি থাকতো তাহলে এই শাকগুলো সবগুলোই বিক্রি হয়ে যেত। বাড়িতে রাখে খাওয়ার জন্য, রাখে না যে এমন কথা নয়, কিন্তু শাশুড়ি মা যদি বেঁচে থাকতো তাহলে উনি শাক সমস্ত রকমের সবজি সবগুলোই বিক্রি করতো। তো সেই দিয়েই সংসার চালাতো। তারা অনেক কষ্টে কিন্তু এই সংসারটাকে তৈরি করেছে। তো এই শাকগুলো চার পাঁচ রকমের মানে শাক তোলা ফেলাতো। তো এখন তো একই রকমের ফেলাচ্ছে, তো সেইগুলোই খাবার কেউ নেই। তো যাই হোক, আমাদের এখানে হচ্ছে গ্রাম্য পুজো। তো আমরা তিন জায়গায় গ্রাম্য পুজো চাঁদা দিই, সেটা তোমাদেরকে বলেছিলাম। তো আমাদের বাড়ির পাশে যে গ্রাম মন্দিরে পুজো হয় সেটা হচ্ছে এই মাসের ছয় তারিখে। আর হচ্ছে দুই দিন মানে নিশিপ্রহর হয় এখানে। নিশিপ্রহর হলে আজকের ঘর লুললে তারপরের দিন পসরা গান হয়ে তারপর দিন শেষ হয়ে যায়। তো সন্ধেবেলা থাকে বিচিত্রা অনুষ্ঠান এবং তারপর দিন থাকে নটার সময় যাত্রা। তো এগুলো কিছুই হতো না, এই মন্দির এমনিই থাকতো। কিন্তু এখন আমরা সবাই পাড়ার কয়েকটা ঘর আছে, এই ঘর মিলে বেশি করে চাঁদা দিয়ে এই পুজোটা করি। আর যেটা হচ্ছে দূরে হচ্ছে সেটা আজ থেকেই আরম্ভ হচ্ছে। তো সেখানেই মাইক বাজছিল, ওটা মাঠের দিকতে ফাঁকা আছে, এই জন্যই বাতাসে গান শোনা যাচ্ছিলো, কপিরাইট আসবে বলে সেটাই বাদ দিয়ে বললাম। তো সেখানে অষ্টম প্রহর হয়, দুই দিন থাকে, তারপর শীতলা পূজা হয়, শীতলার ভোগ দেওয়া হয়, সমস্ত কিছুই হয়। আর হচ্ছে আরেকটা আছে যেটা সেদিকে, সেটা আরও একটু দূরে। তো যাই হোক, এইভাবেই আমাদের গ্রাম্য পুজো সম্পন্ন হবে। আমি যেটা পারবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিছু না পারি বাড়ির কাছে যেটা হয় সেটা তোমাদেরকে বাড়ি যতটা পারি শেয়ার করতে থাকবো। কারণ সমস্ত কিছু কাজের মধ্যে আমাদের ছেলের অসুস্থ, এগুলো তো দেখতে হয় নাকি। দেখো তোমরা আমার এই যে প্রতিটা যে ভিডিও দেখো, তো অনেকেই দেখতে পাবে যে বিশ্বকর্মা পূজা কিংবা অন্য কোনো অনুষ্ঠান করছি, দেখতে যাচ্ছি, কিংবা বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে, তার মধ্যে দেখবে ছেলে কিভাবে অসুস্থ হয়ে পড়েছে। এই জন্য তো এখানে গ্রামের মন্দিরে যখন পুজো হবে, যাই হোক কম বেশি কুটুমরা আসবে, তো সেখানে আবার যখন তাদের রান্না বান্না দেওয়া সমস্ত কিছু সেগুলো দেখভাল করতে হবে। তারপর ছেলেকে নিয়ে আমি যখন যাব তখন একটু রেডি হতে হবে। তো সব কিছু মিলিয়ে তার মধ্যে তো বাড়ির কাজ সেগুলোই থাকবে, ছেলে মেয়ে, মেয়ের স্কুল, তার জামা কাপড় ধোয়া, ছেলের সব কিছু মানে সব সেগুলো তো করতেই হবে, সেগুলো বাদে তারপর আমি তোমাদের সঙ্গে যেটুকু সময় পাই তোমাদের সঙ্গে কাটাই। তো সেই সময়টা কাটানো আমার খুবই ভালো লাগে, আর কিচ্ছু নয়। আর এখানে যে ভয়েসটা দিচ্ছিলাম, যে কথাবার্তাগুলো বলছিলাম, প্রাকৃতিক সামাজিক পরিবেশে যেভাবে থাকে একটা পাখির ডাক কিংবা ছোট ছেলে খেলছে একটা চিৎকার, সেগুলোও কিন্তু খুবই সুন্দর লাগে। কিন্তু কপিরাইট চলে আসার জন্য বারবার এই কথাই বলছি, তোমাদের কাছে এই কথা বারবার বলছি কেন, যে আমার মানে মনের দিক থেকে তোমাদেরকে অনুরোধ করছি যে চলে আসার জন্য সেই ভয়েসটা আমাকে ক্যান্সেল করে দিতে হলো, নাহলে এতটাই সুন্দর লাগছিলো যে আমার মনের মতো করে হচ্ছিলো খুব সুন্দর। তো যাই হোক, তোমরা যদি কেউ যদি চাও তাহলে আসতেও পারো আমাদের এখানে। এখানে গ্রাম্য পুজো খুবই ভালো হয়। তো যতটা আনন্দে থাকার যায়, কারোর সঙ্গে বিবাদ করে সেরকম কিছু হয় না, ঠিক আছে। তো তো কারা আসবে আমি এখন সঠিক কথা বলতে পারছি না, কিন্তু এটা আমি জানি যে আমার মা আসবে এই পুজোতে। তার মধ্যে আমি একটু মানে মন্দিরে পুজো দিতে যাব এক জায়গা, সেটা একটু চিন্তাধারা আছে, সেই জন্য মাকে ডেকে পাঠালাম। মা যদি আসে তাহলে আমি ছেলেকে নিয়ে টোটো গাড়িতে যেতে পারবো, আর না হলে মাকে রেখে আমার ছেলেকে বাড়িতে রেখে আমি হয়তো একা যেতে পারবো। সেইভাবেই একটা মানে অ্যারেঞ্জমেন্ট করা আছে, জানি না সে পর্যন্ত কী হবে। তো সেটা তোমাদের সঙ্গে আগে ভাগে শেয়ার করে দিলাম। তোমরা আশীর্বাদ দিলে আমার কাজটা করতে আরও অনেকটাই সহজ হবে, কেননা এবছর শীতকালে আমার ছেলের একবারও জ্বর খিঁচুনি আসেনি, না হলে প্রতি বছর জ্বর খিঁচুনি হতো, কোনো বছরই বাদ দেওয়া যেত না। এবছর তোমাদের আশীর্বাদে কি এত মানুষের ভালোবাসা, এত মানুষের এই যে ভগবানের কাছে কৃপা প্রার্থনার জন্যই এবছর আমার ছেলের জ্বর খিঁচুনি হয়নি। না হলে যখনই হয় ডাক্তারের কাছে স্যালাইন অক্সিজেন না দেওয়া পর্যন্ত কোনো মতেই সুস্থ হতো না, এবং যখনই অসুস্থ হতো পাঁচ ছ হাজার টাকা আমাদের কাছে কিছুই না, মানে একদিনে পাঁচ ছ হাজার টাকা কিছুই না। তো যাই হোক, তোমরা এইভাবে আশীর্বাদ দিয়ে আমার ছেলেকে এবং আমাকে ভালো রাখো, এবং ভগবানের কাছে আমিও প্রার্থনা করি তোমরা যেমন আমার ভালো চাইছো, ভগবান যেন তোমাদের ভালো রাখে।
দেখাবো না তাহলে না হয়।
সকল দেশবাসীগণকে, যত মানুষ সবার ভালো চায় সবাইকে যেন ভালো রাখে, শুধুমাত্র আমার ভালো চাওয়াতে নয়, যারা সবার ভালো চায় তাদেরকে যেন সবাই ভালো রাখে।